হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আমরা এখন আছি সাভার ভাকুর্তা স্কুল মাঠ। সকালবেলা আমরা একটু এক্সারসাইজ করতাছি, ওয়ার্ম আপ করতাছি সবাই মিল্লা, ছোট ভাই যারা আছে সবাই মিল্লা।
কি বলতে চান আপনি?
এইখানে অনেক ছোট ভাইয়েরা আছে, আর আমি তো অতটা খেলা পারি না, ওদেরকে একটু ট্রেনিং মেনিং যাই পারি টুকিটাকি শিখাই দিতেছি
या या या।
हमारे यहाँ ऐसा ही होता है।
যতটুকু আমি আর কি জানি। আমি আগে যে এই জায়গায় খেলতাম, একাডেমিতে ছিলাম একটা, ওইখান থেকে বাইর হয়ে যাই, একাডেমিতে ঝামেলা হয়, তারপরে ওইখান থেকে বের হয়ে আইসা পড়ি।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
এখন আমি যতটুকু জানি ওদেরকে শিখাই দিছি, ওরা এখন ধীরে ধীরে শিখলে করতে পারবো এক্সারসাইজগুলা। আমি যতটুকু জানতাম অতটুকু ওদেরকে শিখাই দিছি।
हम्म, राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
আর এই ভিডিওটা একদম ছোট হইতে যাইতাছে, জাস্ট এতটুকু ভিডিওটা। আপনাদের সাথে দেখা হইব আবার কোনো নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই, আল্লাহ হাফেজ।